প্রথম 5 দিনে একটা মেন স্ট্রিম মশালা ছবি নিয়ে টলিউড ইন্ডাস্ট্রিতে 5 কোটি ক্লাবে ঢোকার ক্ষমতা এখন একজনেরই আছে, সেই নামটা the Dev. Happy birthday to you Dev the again. খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো। ভেরি গুড মর্নিং সকলকে। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো খাদানের Day 5 box office collection. 5 দিনে 5 কোটির ক্লাবে তো কনফার্ম টু কনফার্ম ঢুকে গেছে খাদান। গতকাল কিরকম কি বক্স অফিস কালেকশন হলো ডে 5-এ? মঙ্গলবার ছিল গতকাল। গতকাল কোনো ছুটির দিন ছিল না, একটা কাজে কর্মের দিন ছিল। তারপরেও আমরা যে অলমোস্ট ফুল দেখেছি, যে হাউসফুলের সংখ্যাটা দেখেছি, তাতে করে আমি আবার ধারণা করছি গতকালও মোটামুটি 100টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল চোখটা বন্ধ করে গেছে। সেটা হতেও পারে 110 থেকে 120টা অলমোস্ট ফুল হাউসফুল গেছে। আমরা আজকেই আশা করছি জানতে পেরে যাব যে গতকাল সারাদিন কীরকম অলমোস্ট ফুল হাউসফুল গেছে, সেই সংখ্যাটা প্রোডাকশন হাউস আমাদের জানিয়ে দেবে। দেখো, আমি পরশুদিন যখন পার্টিকুলার একটি জায়গা থেকে তারা বলছিল অলমোস্ট ফুল হাউসফুলের সংখ্যাটা আমাদেরকে দিচ্ছিল বিভিন্ন সিনেমার, তখনই আমি তোমাদেরকে বলেছিলাম যে কেন জানি না আমার বিশ্বাস হচ্ছে না যে খাদানের এত কম অলমোস্ট ফুল হাউসফুল হয়েছে। মানে এটা চোখে দেখলে তো বোঝা যায়। ঠিক একইভাবে একই সিনারিও আমরা গতকালও কিন্তু দেখেছি এবং সেখান থেকে আস্থা রেখে বলছি 100+ অলমোস্ট ফুল হাউসফুল গতকালও দেবদা দিয়েছেন, সেটা 110 থেকে 120টাও হতে পারে। এবারে যদি 100+ হাউসফুলই দেবদা দিয়ে থাকেন, তাহলে তোমরা চোখ বন্ধ করে এটা বুঝতে পারবে বা এটা ভাবতে পারো বা মনে করে নিতে পারো যে গতকালের ডেটেও দেবদা মোটামুটি 90 লাখ থেকে 95 লাখ টাকার একটা নেট কালেকশন দিয়েছেন। আমার তো ধারণা সোমবারের থেকে মঙ্গলবারে আরও বেটার রেসপন্স দেখেছে খাদান, এটা আমার ধারণা ভাই। কেন জানি না আমার মনে হচ্ছে সোমবারে আমরা যে হাউসফুলের সংখ্যাটা দেখতে পেয়েছিলাম বুক মাই শোতে, ইয়েলো কার্ড বা ব্ল্যাক কার্ড, তার থেকে বেশি সংখ্যা আমরা গতকাল দেখতে পেয়েছি মঙ্গলবারে। যদি তাই হয়ে থাকে, গত পরশুদিন অর্থাৎ সোমবার আমরা জানি 80 lakhs rupees net collection করেছিল দেবদার খাদান। আমার ধারণা গতকাল 90 লাখ টাকার একটা নেট কালেকশন করেছে খাদান। আর যদি তাই হয়ে থাকে তাহলে অলরেডি 5 কোটি 20 লাখ টাকা নেট কালেকশন হয়ে গেছে খাদানের। কেননা আমরা জানতাম 4 কোটি 30 অবধি লাস্ট আপডেট আমাদের কাছে এসেছিল, এটা প্রোডাকশন হাউস থেকে অফিসিয়াল জানানো। যদি 4 কোটি 30-এর সঙ্গে 90 লাখ আমরা যোগ করি তাহলে দেখো 5 কোটি 20 লক্ষ টাকা শুধু নেট কালেকশনের কথা বলছি। যদি গ্রস কালেকশন বলি, আমার ধারণা 5 কোটি 60 থেকে 5 কোটি 65 লাখ টাকা গ্রস কালেকশন করেছে খাদান প্রথম 5 দিনে, যেটা একটা ভাই বিশাল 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 কালেকশন, ভাবতে পারা যায় না, একটা অবিশ্বাস্য কালেকশন।
তো প্রথম 5 দিনে আমি যেটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা, প্রথম 5 দিনে একটা মেন স্ট্রিম মশালা ছবি দিয়ে টলিউড ইন্ডাস্ট্রিতে অর্থাৎ পশ্চিম বাংলায় 5 দিনে 5 কোটির ক্লাবে ঢোকার ক্ষমতা এখন ইতিমধ্যে দাঁড়িয়ে এই একটা মানুষেরই আছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কেননা এই মানুষটা বারবার প্রমাণ করেছেন I am the box office king of Tollywood, I am the box office king of Tollywood. এটা নিয়ে কোনো ডাউট নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সো গতকাল একটা দুরন্ত ব্যবসা দেখেছে, যেটা আনবিলিভেবল ব্যবসা। একটা কাজে কর্মের দিনে যে একটা মেন স্ট্রিম মশালা ছবি এত ব্যবসা করতে পারে, সত্যি আমরা গতকাল নিউ সিনেমা কুচবিহারের হলের ম্যানেজারের ইন্টারভিউ এনেছিলাম। উনি বলছেন যে খাদান একটা রেভলিউশন, খাদান একটা বিপ্লব, বাংলা সিনেমার মেন স্ট্রিম মশালা ছবির জগতে একটা বিপ্লব হয়ে এলো খাদান। তোমরা যারা দেখোনি ইন্টারভিউ সেশনটা দেখে নিতে পারো, আমাদের চ্যানেলেই অ্যাভেলেবল আছে। একজন হলের ম্যানেজার হয়ে উনি কি বলছেন, খাদান ওনার সিনেমা হলে কেমন চলছে, এবং সেটা কিন্তু আমরা ধারে কাছে কোনো হল মালিকের সঙ্গে কথা বলিনি, আমরা চলে গেছি নর্থ বেঙ্গল, কুচবিহারের, একদম কুচবিহারের একটি প্রচণ্ড নাম করা সিঙ্গেল স্ক্রিন নিউ সিনেমা কুচবিহারের ম্যানেজারের সাথে আমরা কথা বলেছি। সো শেষ করলাম ভিডিওটা। আমার ধারণা এটা, আমি পরিষ্কার বলে দিলাম, আমার ধারণা 5 কোটি 20 লাখ টাকা একদম নেট কালেকশন করে ফেলেছে খাদান। 5.5 লাখ টাকার, 5.5 কোটির ওপরে গ্রস কালেকশন হয়ে গেছে খাদানের। এবার তোমরা বলো তোমাদের কি ধারণা, কি মনে হচ্ছে কত টাকার ব্যবসা করেছে খাদান? আমি যে প্রেডিকশনগুলো করছি খুব একটা এদিক ওদিক হচ্ছে না তো? দেখা যাক আজকের প্রেডিকশনটা মেলে কিনা, সেটার জন্য আমাদের আরেকটু ওয়েট করতে হবে, কেননা আমরা কিন্তু প্রডিউসার ফিগার জানতে পেরে যাচ্ছি। ভাবো না কতটা ব্যবসা হচ্ছে যে এইভাবে আমাদের কাছে একদম রিয়েল বক্স অফিসটা চলে আসছে, প্রোডাকশন হাউস জানিয়ে দিচ্ছে আমাদেরকে। এগুলোই তো পাওয়া, তাই না? সো চলে যাওয়ার আগে আবার একবার বলতে চাই, দেবদা, এই বছরে তোমার জন্মদিনটা আরো অনেক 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 বেশি স্পেশাল। আমি মনে করি একটা প্রধান বা একটা প্রজাপতি সাকসেসের জন্য তুমি যতটা না অনেকটাই খুশি হয়েছো, তার থেকেও বেশি তুমি খুশি হয়েছো খাদানের সাকসেসের জন্য, কারণ তুমি নিজেই তো বলছিলে যে তুমিও চাইছিলে মেন স্ট্রিম মশালা ছবিতে ব্যাক করতে, আর এই ব্যাক করাটা তোমার রাজার মতোই হয়েছে। দর্শক বুঝিয়ে দিচ্ছে এই দেবদাটাকে মানুষ চাইছিল, এটা প্রমাণিত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।